আর একটা ছোট্ট কথা হলো নওজোয়ানদের জন্য, আগামীকালকে আমার মাদ্রাসায় মাদ্রাসায় আশরাফুল উলুম ময়নামতি, যেখানে আমার মাদ্রাসা, ওইখানে শুধু ষোলো বছর থেকে তিরিশ বছরের নিচে যাদের বয়স তাদের জন্য আলাদা সকাল দশটা থেকে আসর পর্যন্ত কিশোর তরুণ যুবকদের জন্য ইসলাহি মজলিস হবে, বিশেষ আলোচনা হবে শুধু তাদের রমজানকে সামনে রেখে চরিত্র গঠনমূলক ইসলাহি মজলিস। ষোলো বছর থেকে তিরিশ বছর বয়সী যারা তাদের জন্য সকাল দশটা থেকে আসর পর্যন্ত, সাড়ে চারটা পর্যন্ত ওইখানেই দুপুরের খানা খাওয়ানো হবে। এবং আমার শায়েখ মিজানুর রহমান দাওয়াত তাবলীগের আমাদের সাথী, তিনি বয়ান করবেন এবং আমি নিজেও ইনশাআল্লাহ থাকবো আমার মাদ্রাসার মজলিস। আবার আসরের পর থেকে রাত্র এশা পর্যন্ত সবার জন্য আম মজলিস হবে, একবারে যার যত বয়স।